ঘন ঘন প্রেমে পড়া আমার অভ্যেস। সমস্যা সেটা না, সমস্যা হলো আমার কোনো প্রেমই খুব বেশি দিন স্থায়ী হচ্ছে না। কেন স্থায়ী হয় না এর উত্তর অবশ্য আমার জানা আছে। সে ব্যাপারে এখনই কাউকে কিছু খুলে বলার সময় হয়নি। কিন্তু প্রেমগুলো টিকছে না, এটাই সবচেয়ে অস্বস্তি আমার জন্য। এখন দুপুর দুটো বাজে, অথচ আকাশের অবস্থা দেখে বোঝার কোনো উপায় নেই। আমি সাধারণত ইভিনিং শিফটের ক্লাসগুলোই করে থাকি। সকালে আমার অন্য কাজ থাকে, তাই ক্লাস করা সম্ভব হয় না। তবে বেশ কয়েকদিন ধরে কাজের জায়গায় ছুটি চলছে, সেই সাথে বাইরের আবহাওয়া আরামদায়ক, তাই সকালে ক্লাস করে পড়াশোনা এগিয়ে রাখছি। পদার্থবিজ্ঞানের স্যার এখনও আসেননি আজকে। এই সুযোগে ক্লাস থেকে বেরিয়ে খোলা বারান্দায় এসে দাঁড়ালাম। প্রাণ শীতল করা ঝিরঝিরে ঠান্ডা হাওয়া বইছে। দূরের লম্বা লম্বা গাছগুলো এমনভাবে নুয়ে নুয়ে পড়ছে যেন অমন প্রশান্তির প্রকৃতিকে কুর্নিশ না জানালেই নয়। ধূসর আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্তের বুক চিরে চমকে চমকে উঠছে নিষ্ঠুর রূপলি বিদ্যুৎ। হঠাৎ হঠাৎ শোনা যাচ্ছে গা ছমছমে বজ্রপাতের গর্জন। কলেজ বিল্ডিংয়ের পিলারগুলো বেয়ে ধেয়ে আসে একরাশ ছোতামাটির পাগল করা ঘ্রাণ। একটু পরে হয়তো শুরু হবে তুমুল বর্ষণ। হাত দুটো আপনার থেকেই বুকের মাঝে জড়ো হয়ে এলো আমার। ঠিক এই সময়ে পুরনো প্রেমিকদের কথা বারবার মনে করে আড়ি পাচ্ছিল। কেন কে জানে। এক্সকিউজ মি, ক্যান্টিনটা কোন দিকে? ঘাড়ের উপর গরম নিঃশ্বাসের অনুভব পাওয়া মাত্রই সাই করে পেছনে ঘুরলাম। ঠিক তখনই ঝমঝমিয়ে বৃষ্টিপাত শুরু হলো। এক হারা গড়নের আনুমানিক পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা, ফর্সা, কোকড়া কালো চুল আর জোড়া ভ্রুর নিচ থেকে স্বচ্ছ সবুজ দুটো চোখ নিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে ছেলেটি। গালে ট্রিম করে রাখা মানানসই ফ্রেঞ্চ কাট দাড়ি, পিঠে ব্যাকপ্যাকের বদলে কুচকুচে কালো গিবসন গিটার উকি দিচ্ছে। আশ্চর্য, ছেলেটার চোখ এরকম উজ্জ্বল সবুজ কেন? বৃষ্টির ছাঁচ বাঁচাতে এক হাত দিয়ে চোখ আড়াল করলাম। কলেজে নতুন? মনে অন্য প্রশ্ন থাকলেও নির্দ্বিধায় চেপে গেলাম। ও হ্যাঁ, দুঃখিত, পরিচয় দেওয়া উচিত ছিল আগেই। আজই ভর্তি হয়েছি কলেজে। ব্যক্তিগত কারণে বছরের মাঝখানে আগের কলেজ থেকে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে চলে আসতে হলো। যাই হোক, আমি জুলিয়ান, জুলিয়ান মিটফোর্ড। তুমি?
হাই, আমি পারিসা, পরিচিত হয়ে ভালো লাগলো। হাত বাড়িয়ে দিলাম হ্যান্ডশেক করার জন্য। সে হাতের দিকে তাকিয়ে মুহূর্তেই সবুজ চোখে দ্বিধা খেলে গেল। তবে দীর্ঘ তিরিশ সেকেন্ড পর সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে জুলিয়ানও বাড়িয়ে দিল তার ডান হাত। ওর হাতে হাত রাখতেই শিরদাঁড়া বেয়ে যেন ঠান্ডা বিদ্যুৎ খেলে গেল আমার। বাপরে, এত হিমশীতল হাত, কারণ কি? প্রচণ্ড শব্দে বজ্রপাত হলো কলেজের মাঠ বরাবর। চমকে উঠে সেদিকে তাকালাম। সবুজ চোখ জোড়ায় আতঙ্ক জ্বলছে দাউ দাউ করে, কিন্তু আমি চোখ ফেরাতে পারলাম না। ততক্ষণে বুকের গহীনে ধরফর শুরু হয়ে গেছে আমার। না, বজ্রপাতের ভয় নয়, একজোড়া উজ্জ্বল সবুজ নয়নের ঝলসানো দুদিতে। বেশ বুঝতে পারছি আমি নতুন করে আজ এই মুহূর্তে আবারও প্রেমে পড়েছি। হ্যাঁ, আমি কলেজের নতুন আসা ছাত্র জুলিয়ানের প্রেমে পড়েছি। আমি তোমাকে ভালোবাসি কথাটা বলার পর জুলিয়ানের চেহারায় যে প্রতিক্রিয়া ফুটে উঠল তা ছিল দেখার মতো। মনের কথা জানাতে সাত দিনও সময় নেয়নি, এই জন্যই তার এমন আর তাজ্জব হওয়া কিনা জানি না। আমি সাত দিন অপেক্ষা করতে পারিনি, আর সে তার জবাব জানাতে সাত মিনিটও ভাবল না। দুঃখিত পারিসা, সম্ভব না। কেন, তুমি কি অন্য কারোর সাথে প্রতিজ্ঞাবদ্ধ? ধুকপুক শুরু হয়ে গেল বুক হৃৎপিণ্ডে। না, সেরকম কিছু না, তবে আমি তোমার প্রস্তাবে রাজি হতে পারছি না। এ ব্যাপারে আর কোনো কথা হবে না। পরে লম্বা পা ফেলে ফেলে করিডোরের শেষ মাথায় থাকা সিঁড়ি বেয়ে ও নিচে নেমে গেল জুলিয়ান। কোনো ছেলে যে আমার প্রেমের প্রস্তাব এভাবে ফিরিয়ে দিতে পারে সে ধারণাই আমার ছিল না। চরম অপমানিত বোধ করছিলাম, মেনে নিতে পারছিলাম না কিছুতেই। তাও ভালো যে অন্য কারোর সাথে সম্পর্ক নেই সে। নিশ্চিন্ত হলাম কিছুটা হলেও। পণ করে ফেললাম তক্ষুনি, যেভাবেই হোক সবুজ চোখের এই ছেলেটিকে আমার চাই চাই। আমি ওর পিছু ছাড়লাম না। কায়দা করে প্রায় সবগুলো ক্লাস শিডিউল জুলিয়ানের রুটিনের সাথে মিলিয়ে নিয়ে নিলাম। ভাগ্যিস সে নিজেও ইদানিং শিফটে ক্লাস করে, তার মানে সকালে আমার মতো তারও কাজ থাকে। তবে ওর ব্যাপারে বিস্তারিত কিছু জানার আগ্রহের চেয়ে ওকে পাওয়ার আগ্রহ আমার মাঝে জেঁকে বসেছে বেশি। আমি যতই ছেলেটার কাছাকাছি থাকতে চাচ্ছি, সে ততই সন্তর্পণে আমাকে এড়িয়ে যাওয়ার চেষ্টায় রত। কোর্সের ক্লাসগুলো ওর সাথে করছি, ব্রেক টাইমে ক্যান্টিনেও ওর পাশে বসে খাওয়ার সুযোগ করে নিচ্ছি। প্রতি সোমবার তার গিটার ক্লাসে গিয়ে বসে থাকছি। এমনকি সে যেদিন ক্লাবে খেলাধুলায় সময় দেয়, সেই ক্লাস ফাঁকি দিয়ে গ্যালারিতে বসে জমিয়ে তার খেলা উপভোগ করছি।
আর চোখে তাকিয়ে ঠিকই সে সব কিছু খেয়াল করছে, তাও বেশ বুঝতে পারছি। মনে আশা, একদিন না একদিন সে আমার আগ্রহ এবং প্রেমের কাছে নতি স্বীকার করবে। সেদিন জীববিজ্ঞান প্র্যাকটিক্যাল ক্লাসে তার থেকে এক সারি দূরে দাঁড়িয়ে তেলাপোকার শারীরিক গঠন জানতে কাটাকুটি করছিলাম। তবে এরই মাঝে তলে তলে ঠিকই নজরে রাখছিলাম তাকে। আমাকে অবাক করে দিয়ে পাশ থেকে সেই পরিচিত কণ্ঠস্বর বলে উঠল, আমি যতদূর জানতাম এবারের সেমিস্টারে জীববিজ্ঞান কোর্সটা তোমার নেই পারিসা। জুলিয়ান। আস্ত এক ঢোক গিলে ফেললাম। শুনে খুশিও হলাম। আমার কোনো কোর্স আছে কি নেই সে সম্পর্কে তাহলে ইনি খোঁজ খবর রাখছেন ইদানিং। বাহ! তারপর লম্বা করে শ্বাস নিয়ে সরাসরি ওর দিকে তাকালাম। হুম, নেই তো, শ্রাগ করলাম। তাহলে ল্যাবে তুমি কি করছো? কি করছি দেখতেই পাচ্ছ, তেলাপোকার শারীরিক গঠনের ব্যবচ্ছেদ। দীর্ঘ এক মিনিট সময় নিয়ে দম আটকে রেখে আমার দিকে কঠিন চোখে তাকিয়ে রইল জুলিয়ান। তারপর নিঃশ্বাস ছেড়ে দিয়ে আত্মসমর্পণের ভঙ্গিতে বলল, তুমি সত্যিই নাছোড়বান্দা বুঝেছি। ঠিক আছে, তোমার সাথে আমার আজ কিছু কথা আছে, ক্যান্টিনে চলে এসো আধা ঘন্টা পর। কতটা আনন্দ কিংবা শঙ্কায়, কতটা সুখ অথবা অস্থিরতায় কেটেছে আমার সেই আধা ঘন্টা আমি বলে বোঝাতে পারবো না। ভালো হোক মন্দ হোক, হ্যাঁ হোক না হোক, কিছু একটা কথা হবে আজ আমাদের মাঝে। ভাবতে উত্তেজিত হয়ে পড়ছিলাম। তেলাপোকার ব্যবচ্ছেদ মাঝপথে রেখে জুলিয়ান পৌঁছানোর বেশ কিছুক্ষণ আগেই আমি ক্যান্টিনের শেষের দিকে একটা টেবিলে বেছে নিয়ে বসে বসে অপেক্ষা করতে লাগলাম। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। এবছর একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে রিপন স্ট্রিট এলাকায়। যদিও চলাফেরা বেশ কষ্ট হয়, কিন্তু এরকম আবহাওয়া ভালো লাগে আমার। টেবিলটা একটা আধ ভাঙা কাচের জানলার পাশে হওয়ায় এর কিয়দংশ বৃষ্টির ছাটে ভিজে যাচ্ছে ক্রমাগত। শিশির কণার মতো বিন্দু বিন্দু পানি জমেছে টেবিলের সেই কর্নারে। মাঝে মাঝে আমার মেলে রাখা বাম হাতেও ছিটে এসে পড়ছে কয়েক ফোঁটা জল। পাত্তা দিলাম না, তবে এখানে বসে রইলাম, ভালো লাগছে। এই জায়গাটাই আজকে সন্ধ্যার জন্য নিখুঁত লাগছে আমার কাছে।
কোনো নাস্তা অর্ডার দেব? দুই মগ গরম ধোয়া ওঠা কফি টেবিলে রাখতে রাখতে প্রশ্ন করলো জুলিয়ান। আমার সামনে ব্ল্যাক কফির মগটা রাখলো। অবাক হয়ে তাকালাম। ব্ল্যাক কফি আমার প্রিয়, এটাও তার নজর এড়ায়নি। নিজের বুকের ধুকপুক শব্দ নিজের কানে কেমন যেন অবাস্তব ঠেকছে। সে কি তাহলে আমাকে ভালোবাসতে শুরু করেছে অবশেষে? আমি হেসে ফেললাম। না, কফি যথেষ্ট। ঠিক আছে। কফির কাপে শব্দ করে চুমুক দিল সে। দুশ্চিন্তায় থাকলে আমিও ঠিক এরকমই সশব্দে চুমুক দিই কফির মগে। তুমি বলছিলে ভালোবাসো আমাকে, কিন্তু আমার সম্পর্কে তুমি জানো কতটুকু? কিছু জানার দরকার নেই, আমি শুধু তোমাকেই চাই জুলিয়ান। অকপটে স্বীকার করলাম নিজের মনের কথা। এই কথার পর জানলা দিয়ে বাইরের বৃষ্টিধারার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে নীরবতা পালন করতে লাগলো ছেলেটি। আর আমি মুগ্ধ হয়ে দেখছিলাম ওকে। বুক খোলা জিন্সের জ্যাকেট আর লাল টি শার্ট পরে আছে সে। অবিন্যস্ত কোকড়া চুলগুলো লেপ্টে আছে কপালের অগ্রভাগে। কফির মগে বারবার ভেজাচ্ছে পাতলা লাল ঠোঁট। চট করে মগ থেকে মনোযোগ সরিয়ে ছলছলে সবুজ মণি দুটো আমার মণিতে আটকে রাখল। কিন্তু আমি তোমাকে আজ আমার পরিচয় জানাতে চাই। অবাক লাগছে, নিজের পরিচয় জানানোর জন্য এত বেশি ব্যতিব্যস্ত কেন সে? কপট হেসে মাথা তুলে সম্মতি দিলাম। ঠিক আছে, জানাও। পারিসা, আমি যা বলবো তা সহ্য করতে পারবে তো? সবুজ চোখগুলো যেন দাউ দাউ করে জ্বলে উঠল। আগের সজল নয়নের অস্বস্তি আর নেই ওখানে। কেন নয়? শ্রাগ করলাম। পারিসা, আমি মানুষ নই। এক মুহূর্তের জন্য যেন নীরবতা নেমে গেল সমস্ত পৃথিবীতে। আর তার পরপরই তীব্র হাসিতে ফেটে পড়লাম। আচ্ছা, তাহলে তুমি কি এলিয়েন? চোখ টিপলাম। আমার হাত লেগে সামান্য পরিমাণ কফি মগ ছলকে টেবিলে পড়ে গেল। উত্তেজনায় অবিশ্বাসে নাকি ভয়ে বুঝলাম না। পারিসা, আমি মানুষ নই, এলিয়েনও নই, আমি অন্য কিছু, সম্পূর্ণ অন্য কিছু। আমি অশরীরী। আচ্ছা, অশরীরী আত্মা যে ক্যান্টিনে বসে মানুষের মতো কফি খায় জানা ছিল না।
চোখ টিপে নিলাম জুলিয়ানের দিকে তাকিয়ে। এছাড়া ওর কথার আর কি প্রতিক্রিয়া জানানো যায় ভেবে পাচ্ছিলাম না। সে মুহূর্তে প্রচণ্ড শব্দে বজ্রপাত হলো খুব কাছে কোথাও। আলো নিভে গেল লোডশেডিং। কয়েক সেকেন্ড পরে বাইরের থেকে স্ট্রিট ল্যাম্পের আলোয় ক্যান্টিনের ভেতর কিছুটা হলেও আলোকিত হলো। আর সেই আবছা আলোতে দিব্যি বুঝতে পারছিলাম আমার সামনে থেকে অশরীরী জুলিয়ান আচমকা তার গোটা শরীর সহ সেই মুহূর্তে চট করে হাওয়ায় মিলিয়ে গেছে। সেই সন্ধ্যার পর থেকে জুলিয়ান বিভিন্নভাবে আমাকে বিশ্বাস করানোর চেষ্টা করে এসেছিল সে আসলে মানুষ নয়, ভূত কিংবা প্রেত। এই বিশ্বাস করানোর ব্যাপারটা আমার কাছে রীতিমতো হাস্যকর মনে হচ্ছিল। আমার হাত থেকে নিস্তার পাওয়ার জন্য এমন অদ্ভুত নাটক করার মানে কি? ওকে কি কেউ এমন কিছু বলেছে যে আমি ভূতে ভয় পাই? আশ্চর্য! বরং আমি একজন ভূতের প্রেয়সী হতে যাচ্ছি ভাবতে এমন শিহরণ হতে খেলে যাচ্ছে মনে। ভালোই হবে, ভূত প্রেমিককে নিয়ে দোকান থেকে দামি দামি কসমেটিক্স গায়েব করে ফেলা যাবে। নিজের শিশু সুলভ চিন্তায় নিজেই হাসতে লাগলাম দুলে দুলে। জুলিয়ান যে মানুষ নয় তার অন্যতম প্রমাণটা সে আমাকে দিল চারতলা লাইব্রেরিতে। এমনিতেও সন্ধ্যায় ছাত্রদের কেউ লাইব্রেরিতে খুব একটা সময় কাটে না। ক্লাস নেওয়া শুরু হওয়া মাত্র বাসার দিক থেকে ছুটে লাগে সবাই। তা ও কলেজের নিয়ম অনুযায়ী দশটা পর্যন্ত খোলা থাকে এটা। বিশাল ঘরের এক কর্নারে বসে থাকে দেখতে দেখতে ছোট ছোটখাটো কিন্তু পালোয়ানের মতো গোফওয়ালা একজন লাইব্রেরিয়ান। তিরিশ ওয়াটের কয়েকটা হলুদ বাতি টিমটিম করে জ্বলতে থাকে, তাতে আলোর চেয়ে ঘর ভর্তি ছায়া স্পষ্ট হয়ে গড়াগড়ি খায়। মেঝে থেকে একদম ছাদ অব্দি বইয়ের সারি সারি তাক। কোনো একটা বুকশেলফের সারির ভেতর ঢুকে পড়লে লাইব্রেরিয়ানকে দেখার আর সাধ্য কারো থাকে না। একদম ছাদ ঘেঁষে থাকা বইগুলো মনে হয় না শিক্ষার্থীদের কখনো দরকার হয়। নিতান্তই কারোর প্রয়োজন পড়লে মই ব্যবহার করা হয়, আর তা করে থাকেন স্বয়ং লাইব্রেরিয়ানই, ছাত্ররা নয়। রসায়নের একটা গুরুত্বপূর্ণ পাঠ্য বইয়ের খোঁজ করতে গিয়ে আবিষ্কার করলাম বইটি ছয় নম্বর সারিতে থাকা আলমারির একদম উপরের তাকে রাখা। তাছাড়া বইয়ের তালিকাতেও এর অবস্থান এখানে উল্লেখ করে দেখিয়ে দেওয়া হয়েছে। কি করব ভাবছিলাম, বুড়ো লাইব্রেরিয়ানকে ডাকতে যাব। ঠিক ওই মুহূর্তে আমাকে চমকে দিয়ে সেখানে জুলিয়ানের আগমন। দাঁড়াও, বুড়োকে ডেকো না, আমি নামিয়ে দিচ্ছি। আমি তো খুশিতে ডগমগ, জুলিয়ান এখানে এই সময়? আরে না চাইতেই যেন হাতের কাছে চাঁদ পেয়ে গেলাম। ময়ের খোঁজে চারপাশে তাকালাম, কিন্তু দেখতে পেলাম না। মই লাগবে না, নামিয়ে দিচ্ছি। যেন আমার মনের কথা পড়তে পারছে সে।
কৌতুক নিয়ে তাকালাম ওর দিকে। কি করবে, লাফ দেবে নাকি? ভ্রু নাচালাম হাসতে হাসতে। সবুজ চোখ জোড়া আমার চোখ থেকে সরালো না যুবক, শুধু বলল, দেখো কি করি। পর মুহূর্তে খুব দ্রুত একদম ছাদ ঘেঁষে থাকা তাক থেকে ধুলো মাখা এত মোটা রসায়ন বইটা নামিয়ে গর্বিত ভঙ্গিতে আমার সামনে এনে দাঁড় ধরল জুলিয়ান। আমি তো পুরাই হতভম্ব। না, সে মই ব্যবহার করেনি, লাফও দেয়নি। লাফ দিয়ে ওই তাকের লাগাল পাওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। সে নিচে দাঁড়িয়েই বইটি তাক থেকে নামিয়ে এনেছে। না, জাদুর বলে নয়, এনেছে ডান হাতটা লম্বা করে বাড়িয়ে দিয়ে। এমনভাবে লম্বা হচ্ছিল যেন হাতটা রবার দিয়ে তৈরি। এত লম্বা হাত কোনো মানুষের হতে পারে? অসম্ভব। আমি হতবাক হয়ে তাকিয়ে আছি ওর দিকে, চোখের পলক ফেলতে পারছিলাম না। আমাকে ভড়কি দিতে পেরে ছেলেটি অট্ট হাসিতে ফেসে পড়ল। সেই হাসিতে বিশ গজ দূরে আনমনে বসে বই পড়তে থাকা লাইব্রেরিয়ান বুড়োর বিন্দুমাত্র ভ্রুক্ষেপ লক্ষ্য করলাম না, যেন কানে তুলো গুঁজে রেখেছেন তিনি। এদিকে জুলিয়ানের উজ্জ্বল সবুজ চোখ জোড়া সেই হাসির সাথে ক্রমাগত জ্বলছে আর নিভছে। সেই ঘটনার পর প্রায় তিন দিন ক্লাসে আসেনি জুলিয়ান। ভীষণ মিস করছিলাম ওকে। এক সময় তো শঙ্কাই হলো, আমার অত্যাচারে কলেজ ছেড়ে দিল না তো। খেয়াল করেছি ওর কোনো বন্ধু নেই এখানে, কারোর সাথে তেমন কথাই বলে না, মেলামেশা তো দূরে থাক। পড়াশোনা খেলাধুলা করার জন্য যতটুকু যোগাযোগ না করলেই নয় সে ততটুকুই করে, এর বেশি না। তবে একটা ব্যাপারে আমি আসলেই এখন নিশ্চিত, জুলিয়ান মোটেও অস্বাভাবিক মানুষ, স্বাভাবিক মানুষ নয়। তিন দিন পর এক সন্ধ্যায় ওকে আবিষ্কার করলাম কলেজ ক্যান্টিনে। তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে? ভূতদের তো ফোন থাকে না, নাম্বার পাবে কি করে? কথাটা ভুল না, সিম রেজিস্ট্রেশন করতে জাতীয় পরিচয়পত্র লাগে। একজন ভূতকে নিশ্চয়ই জাতীয় পরিচয়পত্র দেওয়া হয় না। তাহলে এই যে তুমি তিন দিনের জন্য গায়েব হয়ে গেলে, আমি যোগাযোগ করব কি করে? চোখ নিচে নামিয়ে হাসল জুলিয়ান। তুমি সেই রাতে ভয় পাওনি আমাকে? না, চটপট জবাব দিলাম। ভয় পাইনি, অবাক হয়েছিলাম। ভয় পাবো কেন? আমি তোমাকে ভালোবাসি। ঘন্টা বেজে যাওয়ায় সেদিন আর তেমন কথা আগালো না আমাদের। আমার রসায়ন ক্লাস আর ওর ইংলিশ সাহিত্যের ক্লাস। ছুটির পর সুইমিং জোনে দেখা করব কথা দিয়ে ব্যাকপ্যাক নিয়ে দুজন দুদিকে রওনা হয়ে গেলাম। এক ঘন্টা পর সুইমিং জোনে প্রবেশ করতেই ধাক্কা খেলাম একটু।
যদিও সেটা বেশিক্ষণ স্থায়ী হলো না। রাত নয়টা পনেরো বাজে। খুব সন্তর্পণে চোখ বোলালাম চারপাশে। না, কেউ নেই। আমি দেখলে দেখেছি, চাই না আর কেউ এই অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করুক। সুইমিং পুলে পানির ঠিক এক ইঞ্চি উপরে পায়ের পাতা না ভিজিয়ে অদৃশ্য সেতু দিয়ে হেঁটে বেড়াচ্ছে জুলিয়ান। গায়ে নীল টি শার্ট আর জিন্সের প্যান্ট, একদম শুকনো। আমাকে দেখার পর মুচকি হাসল সে। হাসিটা সুন্দর। দ্রুত হেঁটে চলে এলো এবারে। পাশে বসে উবু হয়ে জুতার ফিতা বাঁধতে লাগলো। তুমি আমাকে একেবারে ভয় পাও না মারিশা, এই ব্যাপারটা ভালো লাগে আমার। জানো, আমি খুব নিঃসঙ্গ, কোনো বন্ধু নেই। আসল পরিচয়টা প্রকাশ পেয়ে গেলে খুব বেশি দিন আর সেই স্থানে টিকতে পারি না আমি। তাই ঘন ঘন থাকার জায়গা পরিবর্তন করতে হয়। এবারও দেখো, ঠিকই তোমার কাছে ধরা দিতে হলো। আসলে প্রেতাত্মা হয়ে মানুষের সাথে চলাফেরা করা খুব দুরূহ। আমার কাছে ধরা পড়ে কি খুব বড় ক্ষতি হয়ে গেছে তোমার? বরং ভালোই হয়েছে সত্যিটা জেনে। তোমাকে বুঝতে, তোমাকে নিজের করে পেতে এখন সুবিধা হবে বেশি। বলতে বলতে ডান হাতটা দিয়ে জুলিয়ানের গাল স্পর্শ করার লোভ সংবরণ করতে পারলাম না। হয়তো সেও বেশ আবেগায়িত হয়ে পড়েছিল এই সময়। হুট করে দু হাতে জড়িয়ে ধরলো আমাকে। করুণ সুরে বলল, আমাকে ছেড়ে কখনো যেও না প্লিজ। মনে হয় আমিও ভালোবেসে ফেলেছি তোমাকে। আহা, এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম একদিন। জানতাম একদিন না একদিন সে আমার প্রেমের কাছে নতি স্বীকার করবে। আমিও পরম আবেগে চুমু খেলাম তার ঠোঁটে। না, কখনোই ছাড়বো না তোমাকে, ফিস ফিস করে বললাম। এ পর্যন্ত অনেকবার ভুল করেছি, অনেক প্রেমিক হারিয়েছি আমার জীবনে, এবার আর নয়। এর আগে আমার সকল প্রেমিক ছিল মানুষ। ভালোবেসে জড়িয়ে ধরলেই রক্তের গন্ধে অস্থির হয়ে যেত আমার অবচেতন মন। কিছুতেই বোঝাতে পারতাম না মনকে যে ওরা আমার ভালোবাসার মানুষ, কিন্তু ক্ষুধার কাছে বরাবরই হার মেনে যেত আমার প্রেম। এ যাত্রায় মনে হচ্ছে আমার প্রেমটা টিকেই যাবে। দুই হাত প্রসারিত করে জড়িয়ে ধরলাম আমার নতুন প্রেমিককে। জুলিয়ানের কাঁধে মাথা রেখে আমার ঠোঁট ভেদ করে দুই পাশ থেকে বেরিয়ে এলো এক ঝকঝকে দুটো সদন্ত। না, এবার আর তেমন আমি চিন্তিত নই। সদন্ত বসিয়ে দিলেও জুলিয়ানের গলার শীতল শিরা থেকে রক্ত বের হবে না। প্রিয়জনকে হারানোর কষ্ট আর সইতে হবে না আমার, কারণ জুলিয়ান তো আমারই মতো মানুষ না।